সাদাকাতুল ফিতর এটা যাদের উপর নেশাব পরিমাণ সম্পদ, সাড়ে সাত তোলা স্বর্ণ কিংবা সাড়ে বায়ান্ন তোলা রূপা কিংবা সে পরিমাণ প্রয়োজনের অতিরিক্ত থাকবে, জাকাতের জন্য এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু সদকাতুল ফিতরের জন্য এক বছর লাগবে না। ঈদের দিন ঈদের দিন সূর্য ওঠার পর যদি কি হয়, সে যদি মালিক হয়, ঈদের দিনে যদি সে মালিক হয়ে যায়, তাহলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এক বছর লাগবে না, মাল এক বছর থাকতে হবে না, এক বছর থাকতে হবে শুধু জাকাতের জন্য, সদকাতুল ফিতরের জন্য এক বছর শর্ত নয়। এই বিষয়টুকু মনে রাখবেন। আমাদের দেশে কিছু ভুল আছে, অনেকে মনে করে যারা রোজাদার এদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব, এটা ঠিক নয়। আবার অনেকের ধারণা অনেকের ধারণা যে এই সদকাতুল ফিতর না দিলে রোজা হবে না, এটাও ঠিক না। শুধু রোজাদারের উপর সদকাতুল ফিতর ওয়াজিব, এটাও ঠিক না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিস ঘোষণা দিয়েছেন, একজনকে ডাকলেন, বলেন যে তুমি মদিনার মক্কার অলিতে গলিতে তুমি আহ্বান করে দাও, এলান করে দাও, সদাকাতুল ফিতর ওয়াজিব, সদাকাতুল ফিতর ওয়াজিব। কাদের উপর? আমার রসুল বলেছেন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর, প্রত্যেক জাকারিন আউনসা, প্রত্যেক মুসলিম পুরুষ এবং মুসলিম নারী, পুরুষ এবং নারী, পুরুষ হোক নারী হোক, সদাকাতুল ফিতর ওয়াজিব। হুররিন আও আবদিন, স্বাধীন হোক দাস হোক, স্বাধীনের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব, দাস হোক দাসের উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাগীরিন আও কবিরিন, ছোট হোক বড় হোক, রোজাদার হোক রোজাদার না হোক, সবার উপরে সদাকাতুল ফিতর ওয়াজিব। বড় করে বলি সুবহানাল্লাহ। এই হাদিস আমাদেরকে আমল করতে হবে, হাদিসের উপর আমাদেরকে আমল করতে হবে। সেই জন্য যাদের উপর নেশাব পরিমাণ মাল আছে তাদেরকে অবশ্যই অবশ্যই এই সদাকাতুল ফিতর আদায় করতে হবে। আর যাদের নেশাব পরিমাণ মাল নেই আমাদের দেশে, তারাও দিয়ে থাকে, এগুলো কোনো অসুবিধা নেই, দিতে পারবে। কিন্তু ওয়াজিব হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক ঈদের দিন যিনি হবে তার উপর, ছেলে হোক মেয়ে হোক, বড় হোক ছোট হোক, দাস হোক স্বাধীন হোক, পুরুষ হোক মহিলা হোক, সবার উপরে এই সদাকাতুল ফিতর ওয়াজিব। বড় করে বলি সুবহানাল্লাহ। কতটুকুন দিবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাআন মিনাত তামার, সাআন মিনাত তামার আও শাইরিন, খেজুর হলে যব হলে এক সা পরিমাণ, শের কেজিতে এদিনে আসছে, কিন্তু রসুলের জামানায় এগুলো ছিল না। রসুলের জামানায় ছিল সা, এক সা, অর্ধ সা, এক সা খেজুর হলে এক সা, যব হলে এক সা, গম হলে অর্ধ সা, নিসফ সা, নিসফ সা মিন কুমহিন। খেজুর হলে কি বললাম এক সা, মনে রাখবেন, যব হলে এক সা, কিন্তু গম হলে অর্ধ সা। এক সা পরিমাণ কত? এক সা পরিমাণ হচ্ছে যদি আমরা কেজিতে হিসাব করি চার কেজি একশো গ্রাম, চার কেজি চার কেজি একশো গ্রাম গমের দাম, ময়দার দাম দিয়ে দিলে হয়ে যাবে, আটার দাম দিয়ে দিলে হয়ে যাবে। চার কেজি একশো গ্রাম অর্ধ সা, এক সা এক সা যদি কি হয় খেজুর হয়, কিন্তু গম যদি হয় অর্ধ সা, গম হলে কত? অর্ধ সা, অর্ধ সা হলে কত হবে? দুই কেজি পঞ্চাশ গ্রাম। এক সা হলে চার কেজি একশো গ্রাম, অর্ধ সা হলে দুই কেজি পঞ্চাশ গ্রাম। খেজুর হলে চার কেজি একশো গ্রাম দিবেন, যব হলে চার কেজি একশো গ্রাম, আর যদি গম হয়, আটা হয়, ময়দা হয় দুই কেজি পঞ্চাশ গ্রাম, দুই কেজি পঞ্চাশ গ্রাম। এগুলো দেওয়ার চেয়ে মূল্য দেওয়া বেটার, মূল্য দেওয়া কি বেটার। এগুলো হিসাব করে মূল্য দিয়ে দিবেন। তা আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে যারা এগুলো নিয়ে কাজ করছে তারা হিসাব করে দেখছে বাজারে এগুলোর দাম কত। দুই কেজি পঞ্চাশ গ্রামের দাম আসছে প্রায় একশত দশ টাকা। আঞ্জুমান থেকে তারা ঘোষণা করেছে একশো পনেরো টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকা নিম্নমানের একটা সদকা, সদকাতুল ফিতর। ঊর্ধ্বে হচ্ছে আপনি যদি কিশমিশ দিয়ে দেন, কিশমিশ একসা যদি কিশমিশ দেন তাহলে একসা চার কেজি একশো গ্রাম কিশমিশের দাম কত? এই ফুড ফুড মার্কেট থেকে আমি দিলাম আটশো টাকা করে দিচ্ছি এক কেজি কিশমিশ আটশো টাকা। আরও ভালো দেওয়া আছে, ভালো ভালো আরও আছে, এক হাজার এগারোশো বারোশো টাকা আছে। তাহলে কত হবে এখন হিসাব করেন, এক হাজার টাকা হলে বা আটশো টাকা হলে কত? প্রায় তিন হাজার কত। আর একটু কম মিডিয়ামটা যদি দেন তাহলে ওই দুই হাজার আটশো কত দশ আর কি, প্রায় তিন হাজার টাকার মতো কিশমিশ হলে। তো যাদের টাকা পয়সা আছে, যারা শিল্পপতি, যারা অনেক টাকার মালিক, পয়সাওয়ালা, এদেরকে বলেছেন ও এরা উর্দুটা দিবে, বড়টা দিবে, কিশমিশেরটা দিবে, প্রায় তিন হাজারের পরিমাণ যেটা এটা দিবি একটা ফিতরা। দুইজনের হলে ছয় হাজার, তিনজনের হলে কত নয় হাজার, এটা দিবি। কারণ আল্লাহ পাক তাদেরকে ধন দিয়েছেন, একটু মনের পরীক্ষা আল্লাহ পাক করবে, তাদের ভোটটা গরিবের পক্ষে যায় কিনা এটা আল্লাহ পাক পরীক্ষা করবে। যাদের মোটামুটি পয়সা হরি আছে, পয়সা হরি মোটামুটি মোটামুটি আছে, এরা নিম্নটা দিবে, একশো দশ টাকা পনেরো টাকা দিবে। আমার কথা বুঝতে পারছেন? যারা পয়সাওয়ালা বড়টা আর যারা মোটামুটি মধ্যবিত্ত এরা ছোটোটা দিবেন। এভাবে করে সদকাতুল ফিতর আপনারা আদায় করবেন। কোথায় দিবেন? আমাদের মাদ্রাসায় যে সকল মাদ্রাসায় এতিমখানা আছে, যে সকল মাদ্রাসায় এতিমখানা নেই ওই মাদ্রাসায় ফিতরা দেওয়া যাবে না, যাকাত দেওয়া যাবে না। যে সকল মাদ্রাসার মধ্যে এতিম ফান্ড আছে, এগুলো এতিম মিসকিন ফকিরদের হক। অনেক মাদ্রাসা আছে এখানে কি নেই, এতিম এতিমখানা এতিম ফান্ড নেই, এখানে দিলে আদায় হবে না। যে সকল মাদ্রাসার মধ্যে এবং যে সকল মাদ্রাসা এতিম ফান্ড আছে প্লাস সুন্নি মানা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, নবীর শানে বিয়াদবি করে না, আউলিয়া কেরামদের শানে বিয়াদবি করে না, এই সমস্ত মাদ্রাসার মধ্যে দিতে হবে। রসুলের মহব্বত কোরআন হাদিস এর মাধ্যমে শিক্ষা দেওয়া হয় এবং সত্যিকার অর্থে কোরআন সুন্নাহর প্রশিক্ষণ দেওয়া হয় এই সকল মাদ্রাসার মধ্যে, আপনাকে দিতে হবে, ঠিক আছে নি? তারপর আপনি দিবেন এলাকার মধ্যে প্রতিবেশীর মধ্যে যারা গরিব ফকির মিসকিন এদেরও একটি ভাগ দিতে হবে। আমাদের হাটা এখানে মাদ্রাসা তৈয়বা ইসলামিয়া সুন্নিয়া থেকে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছেন, এখানে আপনারা দিবেন। এখানেও এতিম ফান্ড আছে, আমি শুনেছি যতটুকু জানি এতিম ফান্ড আছে, স্মরণ করার জন্য আপনাদেরকে চিঠি দিয়েছেন। এবং হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানী ফাজিল ডিগ্রি মাদ্রাসা, আমি যে মাদ্রাসার খেদমত আছি ওই মাদ্রাসার মধ্যে এতিমখানার নামে সরকারি ইয়াভুক্ত একটা এতিমখানা আছে, ইমাম আজম আবু হানিফা এতিমখানা। আমাদের শাহিন এই মসজিদের সেক্রেটারি জেনারেল শাহিন সাহেব ওখানে গিয়েছেন, স্বচক্ষে দেখেছেন এবং এক লক্ষ টাকা ওখানে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। তো সুতরাং আমাদের মরহুম মকুজ জুবাই সাহেব ওনার আহালিয়া ওই ওইটার জন্য চার লক্ষ টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। আরও অনেক ভাইরা, কালকেও আমাকে এক ভাই আমাদের জনাব হোসেন ভাই ওখানে দশ হাজার টাকা দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। এভাবে নাম বলতে গেলে অনেকের ওই দিন রিফান ও আমাকে এতিমখানার জন্য দিয়েছেন। এরকম মসজিদের আশেপাশে এলাকায় যেগুলো সুন্নি মানা আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর প্রতিষ্ঠিত এই সকল মাদ্রাসায় এতিমখানা আপনারা দিবেন। আপনাদের এই সাদকাগুলা ফিতরাগুলা দারুণভাবে কাজ করবে। ওখান থেকে এগুলা অনেক মা বাবারা আছে, অনেক সন্তান আছে, মা নেই বাবা নেই, ঘর নেই বাড়ি নেই, এই এতিমখানার মধ্যে বছর পর বছর আমরা ঈদ করি ঘরে, এরা ঈদ করে মাদ্রাসা এতিমখানায়। এরা ঈদ করে কোথায়? এতিমখানায়। কাপড় পাইলে পরে, না পাইলে পাইলে আলহামদুলিল্লাহ, না না পাইলে সুবহানাল্লাহ। এরা আল্লাহকে স্মরণ করে। তো এদেরকে দিলে কবুল হবে কি হবে না? আল্লাহ খুশি হবে কি হবে না? সেই জন্য এই মাদ্রাসা এবং হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানী ফাজিল ডিগ্রি মাদ্রাসার এতিমখানার জন্য আপনারা দিবেন। আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে রসিদ আছে, রসিদ মূল্যে দিবেন, এবং আমার কাছে রসিদ আছে, রসিদ দিবেন। আমাদের এখানে তৈয়বী মাদ্রাসা যারা প্রতিনিধি করে এদেরকে দিবেন, ইব্রাহিম ভাই সহ আরও যারা আছে এদেরকে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন বলে আমিন।